দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে খেলা বাংলাদেশি ক্রিকেটারদের বর্তমান মাসিক বেতন কত, চলুন জেনে নেওয়া যাক। তানভীর ইসলাম মাসিক বেতন দুই লক্ষ টাকা। রিশাদ হোসেন মাসিক বেতন দুই লক্ষ টাকা। তানজিদ হাসান তামিম দুই লক্ষ টাকা। জাকের আলী দুই লক্ষ টাকা। তানজিম হাসান সাকিব দুই লক্ষ টাকা। শেখ মাহেদী হাসান দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। পোস্টার বয় tawhid hridoy এর মাসিক বেতন দুই লক্ষ বাষট্টি হাজার টাকা। কাটার মাস্টার mustafizur rahman এর বেতন দুই লক্ষ সাতাশি হাজার টাকা। সৌম্য সরকারের বেতন চার লক্ষ টাকা। সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের মাসিক বেতন চার লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। পেস সেন্সেশন শরীফুল ইসলামের মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ক্লাসিক বয় taskin ahmed এর মাসিক বেতন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। টাইগার ওপেনার লিটন কুমার দাসের ছয় লক্ষ টাকা। বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan এর বেতন সাত লক্ষ নব্বই হাজার টাকা এবং টাইগার কাপ্তান nazmul hossain shanto র মাসিক বেতন সবচেয়ে বেশি, সর্বমোট নয় লক্ষ দশ হাজার টাকা।